সমস্ত দর্শকবৃন্দকে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের দর্শনের এবিটিএ টেস্ট পেপার দু হাজার তেইশের অল লজিকের যে বড় প্রশ্নগুলো আছে সেইগুলো সম্পর্কে। আমি ইতিমধ্যেই এমসিকিউ এসএকিউ আলোচনা করেছি, ডাব্লিউবিএইচএ ওই টেস্ট পেপার থেকে এমসিকিউ এসএকিউ আলোচনা করেছি, আমি র্যাপিড টেস্ট টেস্ট পেপার থেকে এমসিকিউ এসএকিউ আলোচনা করেছি। আমি তোমাদের জন্য আবার আলোচনা করতে চলেছি এবিটিএ দর্শনের যে বড় লজিকের যে পাঁচটা পাঁচ আটে চল্লিশ নাম্বার থাকে সেই বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব লজিক অংশটা, এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তোমরা এখনও পর্যন্ত না করে থাকো তাহলে তোমরা আগে উত্তরটা করবে, তারপরে আমার ভিডিও ভিডিওটি দুদিন পরে হোক বা চার দিন পরে হোক তখন দেখবে। আর যারা করেছো তারা কেবল একবার তোমাদের উত্তরের সঙ্গে আমার এই ভিডিওর উত্তরগুলি মিলিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে খাতায় এ করে এই সমাধান করে ব্যাখ্যা করে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কেবলমাত্র। সমাধান কিন্তু তোমাদেরকেই করতে হবে, পরীক্ষা হলে তোমাদেরকেই করতে হবে। সমস্ত উত্তর আমি তোমাদেরকে আজকে বুঝিয়ে বলে দেবো। তা ঠিক আছে, যদি কেউ আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে যদি ভালো মনে হয় তাহলে পরে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। বেশ, ঠিক আছে, দেখা যাক আমরা প্রথম সেট সম্পর্কে আলোচনা করছি। ঠিক আছে, আমরা আগের দিন আলোচনা করেছিলাম এসি একশো ছিচল্লিশ পেজের আগের তিনটে পেজ, আজকে আমরা আলোচনা করছি এসি একশো ছিচল্লিশ পেজ। দেখো, গুণ ও পরিমাণ। খুব অল্প ছাত্রই পড়াশোনায় আগ্রহী, এটাকে বচন করা হয়েছে ও বচন, খুব অল্প আছে বলে খুব অল্প শব্দটা থাকার জন্য ও বচন করা হয়েছে। কোনো কোনো ছাত্র নয় পড়াশোনায় আগ্রহী, গুণ হয়েছে নঙর্থক, পরিমাণ হয়েছে বিশেষ। ঠিক আছে, বেশ। কোনো বস্তু একসাথে সাদা ও কালো নয়, তার মানে কোনো সাদা বস্তু নয় কালো বস্তু। হ্যাঁ, কোনো সাদা বস্তু বস্তু নয় কালো বস্তু। ঠিক আছে, গুণ হচ্ছে নঙর্থক, পরিমাণ হচ্ছে সামান্য। গুণ পরিমাণ সদর্থক সামান্য, এই জিনিসগুলো আমি আগের ভিডিওটাই বলে দিয়েছি, প্রথমেই বলেছি, দেখো তোমরা যদি বুঝতে কারোর অসুবিধা হয়। বেশ বেশ, তারপর দেখো সাদা বাঘ আছে, তার মানে কি কোনো কোনো বাঘ হয় সাদা বর্ণের, গুণ হচ্ছে সদর্থক আর পরিমাণ হচ্ছে বিশেষ। চার নাম্বারটা আগের পৃষ্ঠায় ছিল বলে আর লিখিনি। আবর্তনের বিবর্তন মানে আবর্তিতের বিবর্তন, তার মানেই কিন্তু আবর্তনের বিবর্তন। বেশ, অধিকাংশ শান্তিপ্রিয় মানুষ নিরীহ, এটাকে বাক্য করা আছে, বচন করতে হবে প্রথমে। অধিকাংশ কথাটা থাকার জন্য আমার আয় বচন হবে, আয় বচন হয়েছে কোনো কোনো শান্তিপ্রিয় মানুষ হয় নিরীহ, ব্র্যাকেটে লিখব আবর্তনীয়, আয় থেকে আবর্তন হয় আয় বচন নিয়ম অনুযায়ী। কোনো কোনো নিরীহ নিরীহ ব্যক্তি হয় শান্তিপ্রিয় মানুষ, নিরীহ ব্যক্তি লাগাও ভালো লাগবে শুনতে, নিরীহ ব্যক্তি হয় শান্তিপ্রিয় মানুষ, ব্র্যাকেট আবর্তিত অবলিক বিবর্তনীয়, আই বচনে বিবর্তন হয় ও বচন অতএব দিয়ে কোনো কোনো নিরীহ ব্যক্তি নয় অশান্তিপ্রিয় মানুষ, ঠিক আছে, ব্যক্তি নয় অশান্তিপ্রিয় মানুষ, ব্র্যাকেটে বিবর্তিত। ক্লিয়ার? আবর্তনে বিবর্তনে এইভাবে করতে হয়। বেশ, নেক্সট দেখো, একমাত্র বোকারাই এই ধারণায় বিশ্বাসী, তাহলে একমাত্র থাকলে পরে উদ্দেশ্য বিধি চেঞ্জ হয় আর এ বচন হয়। বেশ, দেখো সকল এই ধারণায় বিশ্বাসী হয় বোকা ব্যক্তি, আবর্তনীয় কোনো কোনো বোকা ব্যক্তি, উল্টোপাল্টা করা হবে আবর্তনের উদ্দেশ্য বিধিও, বোকা ব্যক্তি হয় এই ধারণায় বিশ্বাসী, আবর্তিত অবলিক বিবর্তনীয়, অতএব ও কোনো কোনো বোকা ব্যক্তি নয় অধারণায় বিশ্বাসী, বিবর্তিত রূপ। ঠিক আছে, বেশ, এরপরে চলে যাবো পরেরটা, মানুষ সর্বাঙ্গ সুন্দর হতে পারে না, সত্যি তো কোনো মানুষই সর্বাঙ্গ সুন্দর নয়, তাহলে ই বচন কোনো মানুষ নয় সর্বাঙ্গ সুন্দর, আবর্তনীয়, ই বচনের আবর্তন কিন্তু ই বচন হয়। দেখো কোনো সর্বাঙ্গ সুন্দর নয় মানুষ, তাহলে কী করলাম, এইটা বাঁ দিকে চলে এলো, এটা ডান দিকে চলে গেল, উদ্দেশ্য বিধিও চেঞ্জ হয় আবর্তনের ক্ষেত্রে, আবর্তিত, অতএব এ সকল সর্বাঙ্গ সুন্দর হয় অমানুষ, বিবর্তিত রূপ দিয়ে দিলাম। বেশ, এরপরে দেখো পরেরটা, রাম শ্যামের বন্ধু, শ্যাম যদুর বন্ধু, সুতরাং রাম যদুর বন্ধু। এটাকে আমাদের নিরপেক্ষ ন্যায়ের দোষ বিচার করতে হয়। আমরা আগের ভিডিওটাতেও যে দোষ বিচারগুলো ছিল আলোচনা করেছি, এটাও আলোচনা করছি। প্রথমেই এই স্ট্রাকচারটা করতে হবে, এই স্ট্রাকচারটাই সব থেকে কঠিন। এই স্ট্রাকচারটা করতে পারলে পরেই তোমরা নিরপেক্ষ ন্যায়ের দোষ বিচার আস্তে আস্তে সব কিছু শিখে যাবে জলের মতন। আর এই চ্যাপ্টারটাই প্রথমেই আমি এইটা নিয়েই ভিডিও এই তিন সাড়ে তিন মাস আগে শুরু করেছি, ছেলেগুলো রিকোয়েস্ট করলে বলেই ভিডিওটা হয়ে গেল। বেশ, দেখো তারপর আমার ইউটিউবে তো ভিডিও আপলোড করতেই থাকছি। প্রথমে সিদ্ধান্ত খুঁজে বার করতে হবে, সুতরাং শব্দ থাকলে সেটাকে সিদ্ধান্ত করতে হয়। রাম যদুর বন্ধু, রাম হয় যদুর বন্ধু, রাম পেয়ে গেলাম এস, এস সবসময় এই বাক্যে থাকবে, পেয়ে গিয়েছি। রাম শ্যামের বন্ধু, তাহলে রাম হয় শ্যামের বন্ধু এ বচন, আর একটা বাকি আছে শ্যাম যদুর বন্ধু, শ্যাম হয় যদুর বন্ধু, ঠিক আছে, এইভাবে বের করব। এইবার দেখো তোমরা এই জিনিসটা কোথায় পেলাম, এই জিনিসটা পেলাম এই জায়গা থেকে দেখে দেখে পেলাম। কোনখানে পেলাম দেখো, এ আছে এম হয় পি, এ এম হয় পি লিখলাম, এ আছে এস হয় এম, এ আছে এস হয় এম লিখলাম, এ আছে এস হয় পি, এস হয় পি, ঠিক আছে, বোঝা গেল এই ব্যাপারটা। এইবার টিক চিহ্নগুলো কোথায় পেলাম, ব্যাপ্য অনুযায়ী, এ বচনে উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় অব্যাপ্য, এ বচনে উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় অব্যাপ্য, এ বচনে উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় অব্যাপ্য, এই জন্য দিলাম। বেশ, সংস্থানটা কোথা থেকে দেখে দেখে লিখবো, দেখো আমি বলেছি আকারের এই দুটো দাগ দিয়ে দেবা, প্রথমে এই একটা দাগ, এই একটা দাগ দেবে, M A M P M P বসিয়ে দিলাম, এস এম এস এম বসিয়ে দিলাম, এম এ এম এ যোগ করে দেবে, দিয়ে আমার হয়ে গেল উল্টো সং উল্টো উল্টো জেড, তার মানে সেটা হবে প্রথম সংস্থান। এই হিসেবে মনে রাখবে এই চিহ্নটা। মূর্তি পেয়ে গেলাম কোথা থেকে? মূর্তি পেয়ে গেলাম আমি তিনটে এ, এ এ এ, এই তিনটে এ দেখতে পাচ্ছ এখানে, এই এ এ এ, এটা হচ্ছে মূর্তি। বৈধ হলে পরে তার মূর্তির নাম হবে আলাদা, বৈধ না হলে এটা অবৈধ মূর্তি। অবৈধ মূর্তিও আছে সাঁই দুশো সাঁইত্রিশটা। সেই জন্য মূর্তি কথাটা অনেক সংস্থানে না লিখলেও হয় দোষ বিচারে, আবার লিখলেও কোনো অসুবিধা হয় না, কারণ এইটা যতক্ষণ তুমি বারবার না বলেছো ততক্ষণ এই মূর্তিটা বৈধ না অবৈধ সেটা কিন্তু বোঝা মুশকিল। সাধারণত এটা অবৈধ হিসাবেই ধরা হবে এ এ এ কে, আর বৈধ গোলারই কেবল নাম দেওয়া হয়েছে বারবারা সিলারেন ড্যাডি ফিরিও করে, ঠিক আছে। চতুষ্পদী দোষ কি করে বুঝলাম, কি করে বুঝলাম দেখো, বৈধটা বলে পয়েন্ট করবে, কি করে বুঝলাম সেটা আবার আলোচনা করব। যুক্তিটা একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের দৃষ্টান্ত, একই ধাঁচের কথা মুখস্থ করে নেবে কষ্ট করে একবার লিখে নাও। যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়মে বলা হয়েছে, কি বলা হয়েছে? প্রতিটি নিরপেক্ষ ন্যায়ে তিনটি পদ থাকবে, তার কমও নয় বেশিও নয়, এবং প্রতিটি পদ নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হবে। কিন্তু উক্ত যুক্তিতে তিনটি পদের জায়গায় চারটি পদের সৃষ্টি হয়েছে, যথা রাম যদুর বন্ধু, শ্যামের বন্ধু শ্যাম। তাহলে দেখো শ্যামের এই এই দেখো রাম যদুর বন্ধু, শ্যামের বন্ধু শ্যাম, তাহলে শ্যামের বন্ধু আর শ্যাম দুটো কিন্তু আলাদা অর্থে ব্যবহৃত হয়েছে। কাজে যুক্তিটি নিরপেক্ষ ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে এবং চতুষ্পদী দোষে দুষ্ট হয়েছে। বেশ, তারপর দেখো সাম্যবাদীরা কখনোই সুখী হতে পারে না, ওইটা দেখো কেন না পেয়েছি কেন না আর আগেরটা সিদ্ধান্ত হবে। তাহলে সাম্যবাদীরা কখনোই সুখী হতে পারে না, এটাকে সিদ্ধান্ত করলে কি হয়, কোনো সাম্যবাদী নয় সুখী ব্যক্তি, ঠিক আছে। কোনো সাম্যবাদী, রাটা দেওয়া যাবে না, কোনো লিখতে হবে, কোনো সাম্যবাদী নয় সুখী ব্যক্তি। এবার এস পেয়ে গেছি, এসটাকে এই বাক্যে লিখতে হবে, তারা ধার্মিক, তারা মানে সাম্যবাদীরা, তাহলে কোনো তারা ধার্মিক নয়, তার মানে কোনো সাম্যবাদী নয় ধার্মিক, ঠিক আছে। তারপরে দেখো লেখা আছে একমাত্র ধার্মিকরাই সুখী, তাহলে সকল সুখী ব্যক্তি হয় ধার্মিক, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়েছে, ঠিক আছে। বেশ, এরপরে চলে যাবো আকারটা, আমি বলেছি এবার সব দেখে দেখে লিখবো। এ হয়েছে সকল পি হয় এম, সকল পি হয় এম, ইতে কোনো এস নয় পি, তাহলে কোনো কথাটা লিখলাম যখন এখানে লিখে দাও কোনো, এইখানে লিখে দাও কোনো, ঠিক আছে। তাহলে কোনো এস নয় এম, কোনো এস নয় পি, এ দেখে দেখে লিখলাম, দেখে দেখে, ঠিক আছে। বেশ, এরপরে ওই ব্যাপ্য অব্যাপ্য চিহ্নটা দিয়ে দিলাম, এ বচনে উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় ব্যাপ্য, ই বচনে কিন্তু দুটোই ব্যাপ্য, উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় ব্যাপ্য, ই বচনে দুটোই ব্যাপ্য, উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় ব্যাপ্য। সংস্থান, সংস্থান হয়ে গেছে, দেখো এইটা দেখে দেখে লিখলাম, এইটা পি লিখেছি, এম লিখেছি, একটা সোজা দাগ টেনেছি, এস লিখেছি, এম লিখেছি, সোজা দাগ টেনেছি, এম এ এম এ যোগ করে দিয়েছি। এই যে চিহ্নটা তৃতীয় বন্ধনী লাস্টের দিকে চিহ্ন মানে দ্বিতীয় সংস্থান, এটা মনে রাখতে হবে। চারটে চারটে চিহ্ন আছে, আমি দেখিয়ে দিয়েছি আগের ভিডিওটাই।
তাহলে প্রথম সংস্থান, দ্বিতীয় সংস্থান, তৃতীয় সংস্থান, চতুর্থ সংস্থান, চারটে চিহ্নই মনে রাখতে হবে কিন্তু তোমাদেরকে। বেশ, আর মূর্তিগুলো অবশ্যই মনে রাখতে হবে। এখানে মূর্তি হচ্ছে এ ই ই, এটা কি করে হলো? এটা হয়ে গেছে, এখানে হয়ে গেছে এ ই ই, মানে এ ই ই এই হিসাবে হয়েছে কিন্তু এ ই ই, দেখতে পাচ্ছ। এবার কেমিস্ট্রি হলে মানে এটা বৈধ মূর্তি, কখন লিখবো আমরা? দোষ বিচার করার পরে যদি দেখি যে বৈধ হয়েছে তখন মূর্তিটা এখানে ব্র্যাকেট দিয়ে দেবো, টুকুস করে লিখে দেবো। দোষ দোষ নাই, কোথায় দোষ নাই কেন? আমি বুঝে গেছি, আমি যেহেতু শিখে ফেলেছি সেহেতু বুঝে গেছি বৈধ যুক্তির বৈধ হয়েছে। কেন? কারণ হচ্ছে আমার এখানে ছটা দোষ শিখতে হয়। চতুষ্পদী দোষ হচ্ছে না, আমি দেখে ফেলেছি, আমি দেখেছি অব্যাপ্য হেতু দোষ হচ্ছে না, অবৈধ পক্ষ দোষ হচ্ছে না, অবৈধ সাধ্য দোষ হচ্ছে না, দুটি নাবাচক যুক্তিবাক্যের দোষ হচ্ছে না, দুটি বিশেষ যুক্তিবাক্যের দোষ হচ্ছে না, তার মানে এই যুক্তিতে কোনো দোষ নেই, তার মানে বৈধ হবে। তাহলে বৈধ হইতে গেলে তোমাকে তাকাতে হবে সংস্থান, মানে কোন সংস্থান হয়েছে? দ্বিতীয় সংস্থান। দ্বিতীয় সংস্থানে তাকাতে হবে যে এ ই ই কোন মূর্তিটায় আছে। তাহলে বারবার দ্বিতীয় সংস্থানে সিজারি, কেমিস্ট্রিস, ফেস্টিনো, ব্যারকো, চারটি মূর্তি কেমিস্ট্রিস, তার মানে এখানে আছে এ ই আর ই, তাহলে এ ই ই, এ ই ই, ব্যাপারটা বুঝতে পারলে? এই জন্যই কেমিস্ট্রিস, এ ই ই, এ ই ই, দার্শনিকেরা নাম দিয়েছে যে এটা তো অবৈধ হইতে পারে, বৈধ কীভাবে চিনব? তো ওনারা নাম দিয়েছেন কেমিস্ট্রিস বলতে হবে তখন, তখন এটা নাম হয়ে গেল কেমিস্ট্রিস। দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি কেমিস্ট্রি, চারটি মূর্তি আছে সিজারি, কেমিস্ট্রিস, ফেস্টিনো, ব্যারকো, চারটের মধ্যে কেমিস্ট্রিস হলো এই সংস্থানের বৈধ মূর্তি। তাহলে এই যুক্তিটার বৈধ মূর্তির নাম কেমিস্ট্রিস। এবার বিচারটা কী লিখবো? যুক্তিটা একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের দৃষ্টান্ত। যুক্তিটি বৈধ হয়েছে কারণ নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়মগুলি যথাযথভাবে এখানে পালন করা হয়েছে বা অনুসরণ করা হয়েছে, কাজেই যুক্তিটি বৈধ হয়েছে এবং দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি কেমিস্ট্রিস হিসাবে রয়েছে। ঠিক আছে, বেশ। তারপরে চলে যাচ্ছি আরোহ যুক্তি দোষ বিচার। ধূমকেতু উঠার পরেই ভূমিকম্প হলো, সুতরাং ধূমকেতু উঠাই হলো ভূমিকম্পের কারণ। তাহলে তো এটা কুসংস্কার, ধূমকেতুর সঙ্গে ভূমিকম্পের কারণ কি? কোনো কার্যকারণ সম্পর্ক আছে? তাহলে তর্কবিদ্যা সম্মত রূপ লিখব, কী লিখবো? ধূমকেতু উঠেনি ভূমিকম্প হয়নি, ধূমকেতু উঠেছে ভূমকে ভূমিকম্প হয়েছে, ধূমকেতু ওঠা সমান ভূমিকম্প হওয়ার কারণ। দোষটার নাম কি হয়েছে? কাকতালীয় দোষ। বিচার কি? যুক্তিটা একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত। যুক্তিটি দোষ ঘটেছে কারণ কুসংস্কার ও অন্ধবিশ্বাসে বশবর্তী হয়ে ধূমকেতু উঠাকে ভূমিকম্পের কারণ বলা হয়েছে, কিন্তু ধূমকেতু উঠলেই যে ভূমিকম্প হবে এমন কোনো নিশ্চিতভাবে বলা যায় না। এখানে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে মনে করা হয়েছে, তা কাজেই যুক্তির দোষ ঘটেছে এবং কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে। পরীক্ষার আগে গৃহশিক্ষকের অনুপস্থিতি হলো ছাত্রটির পরীক্ষার অকৃতকার্যতার কারণ। এখানে মাস্টারমশাই যায়নি বলে মাস্টারকে বলেছে পরীক্ষায় ফেল, ছাত্রী ফেল করেছে কারণ, তাই হতে পারে?
আর অনেক কিছু শর্ত থাকতে পারে, সেই শর্তগুলোকে বাদ দিয়ে যদি মাস্টারের উপরে দোষ পড়ে গেল, কি মুশকিল নয়? বেশ, দেখো দুটো ঘটনা লাগবে, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনায় কি, পরীক্ষার আগে গৃহশিক্ষক উপস্থিতি নেই, ছাত্রটির অকৃতকার্যতা নেই। পরীক্ষার আগে গৃহশিক্ষকের অনুপস্থিতি আছে, ছাত্রটির অকৃতকার্যতা আছে। তাহলে এটা কি হবে? গৃহশিক্ষকের উপস্থিতি সমান কারণ, আর ছাত্রটি গৃহশিক্ষকের অনুপস্থিতি হচ্ছে কারণ, আর ছাত্রটির অকৃতকার্যতা হচ্ছে কার্য। বেশ, তারপরে দেখো দোষ কী হয়েছে? দোষ হয়েছে একটি আবশ্যিক শর্তকে সমগ্র কারণ বলে মনে করা দোষ। কেন? কারণ আমি বলে দিয়েছি যে অনেকগুলো শর্ত আছে, কিন্তু একটা শর্তকে বলা হয়েছে, তাই লিখে নিও বিচারটা। দেখে নাও একবার, বলে দিচ্ছি একবার। যুক্তিটা একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ, কারণ কি? কারণ হচ্ছে গৃহশিক্ষকের অনুপস্থিতিকে ছাত্রটির অকৃতকার্যতা কারণ বলা হয়েছে, কিন্তু গৃহশিক্ষকের অনুপস্থিতি ছাত্রটির অকৃতকার্যতার কারণ নয়, একটি মাত্র শর্ত, কারণ বলা যাবে না। কারণ হলো ছাত্রটির অকৃতকার্যতা হওয়ার পেছনে আরও অনেক শর্ত থাকতে পারে, যথা ছাত্রটির অসুস্থতা, পরীক্ষায় প্রশ্নপত্র কঠিন হওয়া, তারপরে মূল্যায়ন যথাযথ না হওয়া ইত্যাদি। কিন্তু এখানে গৃহশিক্ষকের অনুপস্থিতিকে শুধুমাত্র ছাত্রটির অকৃতকার্যতার একমাত্র কারণ বলা হয়েছে, কাজেই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষে দুষ্ট হয়েছে। এই একটা করে বিচার ভালো করে মুখস্থ করতেই হবে তোমাদেরকে, তাহলে দেখবে অন্যান্যগুলো ক্লিয়ার হয়ে যাবে। বেশ, আমরা পরের সেটে চলে এসেছি, দুশো একশো একষট্টি পেজ। গুণ ও পরিমাণ নির্ণয়। সৎ ব্যক্তিরা সর্বদাই সুখী হয় না, ও বচন, কোনো কোনো সৎ ব্যক্তি নয় সুখী ব্যক্তি। গুণ নঙর্থক পরিমাণ বিশেষ। বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, কোনো বৃত্ত নয় ত্রিভুজ। কী হবে? গুণ নঙর্থক পরিমাণ সামান্য। কেবলমাত্র সাধুরাই সৎ, সকল সৎ ব্যক্তি হয় সাধু। গুণ সদর্থক আর পরিমাণ হয় সামান্য। সাদা বাঘ আছে, কোনো কোনো বাঘ হয় সাদা বর্ণের। গুণ সদর্থক, পরিমাণ হচ্ছে বিশেষ। এরপর চলে যাবো বৈধতা বিচারে। এই ন্যায়টি অবশ্যই বৈধ, কেননা সকল বৈধ ন্যায়ের মতো এটিও তিন পদ বিশিষ্ট। এটা আগের এসি বারো পেজে করেছি, সেই হেতু এখানে আর বললাম না। বেশ, কলকাতা ভারতের অন্তর্গত নয়, দুবাই ভারতের অন্তর্গত, সুতরাং দুবাই কলকাতার অন্তর্গত নয়। দেখো সিদ্ধান্ত হয়েছে, সুতরাং আছে, সেই জন্য এই বাক্যটা সিদ্ধান্ত, এই বাক্যটা সিদ্ধান্ত হয়েছে। হ্যাঁ, তাহলে কি হয়েছে? দুবাই নয় কলকাতার অন্তর্গত, দুবাই নয় ভারতের অন্তর্গত, কলকাতা হয় ভারতের অন্তর্গত। এটা হয়েছে আকার, দেখে নাও আকারটা, লিখে নাও। তারপরে সংস্থান, এটা হয়েছে। তোমাদের উত্তরের সঙ্গে কেমন মিলিয়ে নাও, তোমরা তো করেই ফেলেছো। বেশ, চতুষ্পদী দোষ অবৈধ হয়েছে, এটা বিচার, বিচার আগে বলে দিয়েছি, একবার লিখে নাও। বেশ, ঠিক আছে, চতুষ্পদী দোষের বিচার। হুম দুবাই, চারটে চারটে অর্থ সৃষ্টি হয়েছে, দুবাই কলকাতার অন্তর্গত, মানে এসপি লিখে দিলাম। তারপরে এমটা দুটো অর্থ হয়েছে, ভারতের অন্তর্গত আর ভারতে দেখো দেখো বলতে এখানে কিন্তু কলকাতা মানে পি এরটা দুটো অর্থ সৃষ্টি হয়েছে, কলকাতার অন্তর্গত আর কলকাতা। তাহলে এক্ষেত্রে পি এমও কখনো দুটো অর্থ সৃষ্টি হতে পারে, পি এরও কখনো দুটো অর্থ সৃষ্টি হতে পারে, এই বিষয়টাকে মনে রাখতে হবে, ঠিক আছে। বেশ, আরোহ দোষ, জোয়ার, জোয়ারের পর ভাটা হয়, সুতরাং জোয়ার হলে ভাটার কারণ, সহকার্যের একটিকে অপরটি কারণ বলে মনে করা দোষ। হুম দেখো পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা, এক নং ক্ষেত্রে জোয়ারের পর ভাটা আসে, দু নং ক্ষেত্রে জোয়ারের পর ভাটা আসে, তিন নং ক্ষেত্রে জোয়ারের পর ভাটা আসে। সত্যিই তো তাই, আগে জোয়ার হয় তারপর ভাটা হয়। জোয়ার মানে জলটা, সমুদ্রের জলটা হুস করে আসে, তারপর আস্তে আস্তে কমে যায়। সাধারণ লোককে জিজ্ঞাসা করলে কি বলবে, যে জলটা আসছে বলেই জলটা নেমে যায়। হ্যাঁ, সাধারণ লোক, আমরাও সাধারণ লোক, কিন্তু আমরা যখন বৈজ্ঞানিক মনোভাবাপন্ন হয় বা আমরা আরোহ যুক্তি বিচার করি তখন কিন্তু এটাকে বলবো যে সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষ। কেন? কারণ তোমাদেরকে বলছি, দাঁড়াও দেখো, কারণ জানতে গেলে বিচারটা পড়তে হবে। যুক্তিটা একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ জোয়ার ও ভাটা হচ্ছে সহকার্য। সহকার্য মানে দুজনাই কাজ, দুটো কাজ, এক একটা কারণের এই দুটো কাজ, জোয়ারও কাজ ভাটাও কাজ। কিন্তু এখানে ভুল করে ওই জোয়ারকে ভাটার কারণ বলা হয়েছে, সহকার্যের একটিকে অপরটির কারণ বলা হয়েছে, কিন্তু এরা উভয়ই কেউ কারো কারণ নয়, এদের পেছনে রয়েছে একটি মূল কারণ, তা হলো চাঁদের সঙ্গে পৃথিবীর আকর্ষণ। চাঁদ ও পৃথিবীর আকর্ষণ ভেদের ফলে জোয়ার ভাটা সৃষ্টি হয়। কিন্তু এখানে এই মূল কারণ সম্পর্কে না জেনে দুটি কার্যের মধ্যে একটিকে কারণ মনে করা হয়েছে এবং আরেকটিকে কার্য মনে করা হয়েছে, তাই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, ক্লিয়ার? এর যদি বলা হয় দিন হলো রাতের কারণ, আমরা বলতে পারি সাধারণ মানুষ, কিন্তু দিন আর রাত পরপর ঘটছে বলে কি একটা অপরটার কারণ বলা যাবে না? বলা যাবে না। দিন রাতের একটা অন্য কারণ আছে। দিন আর রাত হচ্ছে দুটো কার্য, কার কার্য? পৃথিবীর আহ্নিক গতির কার্য। ঠিক আছে, বেশ, এরপরে চলে যাব আরেকটা আছে আর হতে, এ পর্যন্ত যত সাদা ফুল দেখেছি সেগুলি রাতে ফোটে, সুতরাং সব সাদা রাতে ফুলে এবং সেগুলি গন্ধযুক্ত, সুতরাং সব সাদা ফুল রাতে ফুটে এবং গন্ধযুক্ত। এর তর্কবিদ্যা সম্মত রূপ কীভাবে লিখবে? দেখো, এক নং ক্ষেত্রে সাদা ফুল রাতে ফোটে গন্ধযুক্ত, দু নং ক্ষেত্রে সাদা ফুল রাতে ফোটে এবং গন্ধযুক্ত, তিন নং ক্ষেত্রে সাদা ফুল রাতে ফোটে এবং গন্ধযুক্ত ইত্যাদি। অতএব সকল সাদা ফুল রাতে ফোটে এবং গন্ধযুক্ত। এটা কি হচ্ছে? অবৈধ সামান্যীকরণ। সামান্যীকরণ অবৈধ সামান্যীকরণ, শুধু সামান্যীকরণ নয়, অবৈধ সামান্যীকরণ। হ্যাঁ, তাহলে কি বলবো আমরা? বলবো যে এই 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 দোষ কখন হবে? এই দোষটা কখন হবে? যখন কতক থেকে আমরা সমগ্রতে যাব, মানে কয়েকটি সাদা ফুলকে আমি দেখেছি থেকে সমগ্র যাব, তখন এই দোষটা হবে। দেখো বিচারে কি লিখেছি, বিচার আগেও লিখেছি আবার এখনও লিখেছি, দেখে নাও একবার মিলিয়ে। যুক্তিটা একটি আরোহণ মানে দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ অবাধ অভিজ্ঞতার উপর ভিত্তি করে ব্যক্তিগত অভিমতের উপরে নির্ভর করে কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে অত্যন্ত তাড়াহুড়ো করে কয়েকটি সাদা ফুল রাতে ফুটে এবং গন্ধহীন বলি, এই প্রসঙ্গে বলি যে এই বিচার কোনো বইয়ে এই রকমভাবে গুছিয়ে পাবে না। অনেক স্যার আরও উন্নত মানের হয়তো তোমাদেরকে বিচার দিয়েছেন অবশ্যই, কিন্তু আমিও অন্যরকম পদ্ধতিতে দিয়েছি, কিন্তু আমি মনে করছি এইটা একটা গুছানোর গুছানো বিচার আছে, তোমরা এটা করতেও পারো ভালো লাগলে। হুম বেশ, তাই সমগ্র সাদা ফুলকে রাতে ফোটা ফুল ও গন্ধযুক্ত বলা হয়েছে, কিন্তু নঞর্থক দৃষ্টান্ত পর্যবেক্ষণ না করে সাদা ফুল রাতে ফোটে এবং গন্ধ ছাড়াও অন্য ফুল আছে যেগুলো সাদা অথচ গন্ধ নেই, এরকম দৃষ্টান্ত উপেক্ষা করা হয়েছে। কাজে যুক্তিটিতে দোষ ঘটেছে এবং অবৈধ সামান্যীকরণ দোষে দুষ্ট হয়েছে। পরে পেজ চলে যাবো এসি একশো চুয়াত্তর পেজ। দেখো ব্যাপ্য অব্যাপ্য দিয়েছে লীলা গায়িকা, বচন করা হয়েছে, তার ব্যাপ্য অব্যাপ্য করা হয়েছে। ব্যবসায়ীরা প্রায়ই মিথ্যা কথা বলে, এটাকে আয় বচন করা হয়েছে, দিয়ে ব্যাপ্য নাই অব্যাপ্য দুটোই, তার জন্য ও দুটোকেই লেখা হয়েছে, ব্যাকেটে উভয় পদ লেখা হয়েছে। বেশ, দেখো অমর মানুষ নেই বচন করা হয়েছে, কোনো মানুষ নয় অমর, ব্যাপ্য হয়েছে দুটো পদই, ব্যাকেটে উদ্দেশ্য বিধি লেখা হয়েছে, অব্যাপ্য কিন্তু নাই। অল্প সংখ্যক উপন্যাসই আকর্ষণীয়, এটাকে বচন করা হয়েছে প্রথমে, বচন করার পরে দেখা গেল আয় বচন হয়েছে, ব্যাপ্য নাই অব্যাপ্য দুটোই, তাই লেখা হয়েছে, উপন্যাসটাও লেখা হয়েছে আর আকর্ষণীয় লেখা হয়েছে, ব্যাকেটে উদ্দেশ্য আর বিধেয় দুটোই ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে। এরপর আবর্তন করতে বলেছে অনলি, লাল ফুল আছে, তাহলে ফার্স্টে বচন করা হয়েছে, তারপরে বচনটাকে আই থেকে আই করা হয়েছে, আবর্তনীয় আবর্তিত করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো সব সাপ বিষধর নয়, কোনো কোনো সাপ নয় বিষধর আবর্তনীয়, ও বচন আবর্তন সম্ভব নয়। তারপরে দেখো কবিরা ভাবুক, তার মানে সকল কবি হয় ভাবুক, হুম সকল কবি হয় ভাবুক, এটা হচ্ছে এ বচন, এ থেকে যদি আমি আবর্তন করি তাহলে আয় হবে কোনো কোনো ভাবুক ব্যক্তি হয় কবি, ঠিক আছে। ফুল সুন্দর, সকল এ হচ্ছে সকল ফুল হয় সুন্দর, কোনো কোনো ফুল হয়, কোনো কোনো সুন্দর বস্তু হয় ফুল আবর্তিত। তারপর চলে যাবো বৈধতা বিচারে নিরপেক্ষ নয়ের, মানুষ মরণ ভুল করে, মানুষ মাত্রই ভুল করে এবং মানুষ প্রাণী, সুতরাং সকল প্রাণীই ভুল করে। এটা কি হয়েছে, সুতরাং আছে যেহেতু এই বাক্যটা সিদ্ধান্ত করা হয়েছে, দিয়ে এইরকম যুক্তিটা করা হয়েছে। তারপরে আকারটা এরকম, সংস্থানটা দেখে নাও, সংস্থানটা, এরপরে বই যুক্তির বিচারটা একবার লিখে নাও। বেশ, হ্যাঁ দেখতে পাচ্ছ যুক্তিটি অবৈধ হয়েছে, কারণ নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়মে বলা হয়েছে কোনো পদ যুক্তিবাক্যে ব্যাপ্য নয়, সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারবে না, কিন্তু উক্ত যুক্তিতে প্রাণী এই পদটি এ বছরের বিধেয় স্থানে থাকায় ব্যাপ্য হয়নি, অথচ সিদ্ধান্তে এ বছরের উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে, কাজে যুক্তিটি দোষ হয়েছে এবং অবৈধ পক্ষ দোষে দুষ্ট হয়েছে। তারপর এটা দেখে নাও, সে অবশ্যই ভীরু, এটা দেখে নাও, এটা তোমাদের উত্তরের সঙ্গে একবার মিলিয়ে নাও, এটা হয়েছে বারবারা, এটা কোনো দোষ হয়নি, দোষ হয়নি, বিচারটা বিচারটা লিখে নাও। তারপর চলে যাবো আরোহ অনুমানে কুকুরেরা মানুষের মতো প্রাণী, সুতরাং কুকুরেরা বিচার বুদ্ধি সম্পন্ন, এটা একবার হয়েছে এসি বারো পেজে, সুতরাং এটা আর দুবার লেখা দরকার নাই। শীতের পরে বসন্ত আসে, কাজে শীত হলে বসন্তের কারণ, এটাও হয়েছে সাতাত্তর পেজে, তাই দুবার আর বলিনি, তোমরা দেখে নিও। দার্শনিকেরা, এরপর পরের পেজে চলে যাবো দুশো সাতাশ পেজে।
দার্শনিকেরা গুণ পরিমাণ, দার্শনিকেরা কখনো সুখী হতে পারে না, এটা বচন করা হয়েছে, কোনো দার্শনিক নয় সুখী ব্যক্তি, গুণ নঙর্থক পরিমাণ হচ্ছে সামান্য। তারপর ভালো খেলোয়াড় কদাচিৎ হারে, এটুকু বচন করা হয়েছে, গুণ পরিমাণ নির্ণয় করা হয়েছে। তারপরে তিনেরটা করা হয়েছে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এটা এ বচন করা হয়েছে, গুণ পরিমাণ নির্ণয় করা হয়েছে। এবারে বিবর্তনে আবর্তন দেখো, জাতিভেদ প্রথা কখনোই ওই করে না, এইটাকে প্রথমে বিবর্তন করা হয়েছে, তারপরে এটাকে আবর্তন করা হয়েছে। এরপরে চলে যাবো দেখো, কেননা তার মাতৃভূমিকে কোন কোন মা তার মাতৃভূমি, দেখো কে না তার মাতৃভূমিকে ভালোবাসে, সকল ব্যক্তি হয় এমন যারা তার মাতৃভূমিকে ভালোবাসে, এটাকে বচন করে তার বিবর্তন করা হয়েছে, বিবর্তন করার পরে আবর্তন করা হয়েছে। একজন ছাড়া সবাই পরীক্ষায় পাশ করেছে, একজন থাকলে আয় বচন হয়, তাই এখানে আয় বচন করা হয়েছে, বিবর্তন করা হয়েছে, তারপরে আবর্তন করা হয়েছে, অবচন আবর্তন সম্ভব নয় করা হয়েছে। নীতিহীনতার মূল্য পাপ আর পাপের মূল্য মৃত্যু, কাজেই কাজেই নীতিহীনতার মূল্য হলো মৃত্যু। এখানে কি হলো, কাজে কাজে এটা সিদ্ধান্ত হবে, ওটাকে সিদ্ধান্ত করা হয়েছে, তারপরে পক্ষ বাক্যকে ধরে পক্ষ বাক্য লেখা হয়েছে, তারপরে সাধ্য বাক্য লেখা হয়েছে। এই হিসাবেই কিন্তু আমার আকারটা লেখা হয়েছে। তারপরে এইটাকে দেখেই কিন্তু আমরা সংস্থানটা করেছি, বেরিয়েছে প্রথম সংস্থান। এরপরে এইটাকে দেখে তিনটে এর মূর্তি করা হয়েছে। এরপরে দোষটা কি বেরিয়েছে, চতুষ্পদী দোষ। আমরা কিন্তু এইটাকে দেখে চতুষ্পদী দোষ পেয়েছি, নীতিহীনতা মৃত্যু, তাহলে নীতিহীনতার সঙ্গে নীতিহীনতার মিলে গেল, মৃত্যুর সঙ্গে মৃত্যুর মিলে গেল, পাপের মূল্যের সঙ্গে পাপের মূল্য মিলল না। এই জন্য আমরা দেখলাম যে এই দুটো পদ এম হলেও এম এর দুটো আলাদা, পাপ আর পাপের মূল্য এই দুটো আলাদা অর্থ, সেই জন্য চতুষ্পদী দোষ হয়েছে। সেই জন্য যুক্তিটা কী লিখলাম, যুক্তিটা একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের দৃষ্টান্ত, বাদ বাকি তোমরা জানো তাই আর লিখলাম না, আমি একবার মুখে তাও বলে দিচ্ছি। যুক্তিটা একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটি অবৈধ হয়েছে কারণ নিরপেক্ষ ন্যায়ের বৈধতা নিয়মে বলা হয়েছে যে নিরপেক্ষ ন্যায় তিনটি পদ থাকবে, তার কমও নয় বেশিও নয়, কিন্তু এবং নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হবে প্রতিটি পদ। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তিনটি পদ চারটি অর্থে ব্যবহৃত হয়েছে। যথা যথা বলে এই চারটে এক দুই তিন চার করে পয়েন্ট করে দেবে। যথা এক নম্বর হচ্ছে নীতিহীনতার মূল্য, দু নম্বর হচ্ছে মৃত্যু, তাহলে ব্র্যাকেটে এস আর এটা পি, তারপরে এটা তো হয়ে গেছে, মৃত্যুটা হয়ে গেছে। তারপরে লিখবে পাপের মূল্য ব্র্যাকেটে এম, তারপরে লিখবে পাপ ব্র্যাকেটে এম, দিয়ে লিখবে কাজী যুক্তিটি নিয়ম লঙ্ঘন করেছে এবং চতুষ্পদী দোষে দুষ্ট হয়েছে। বেশ, দেখো সংবাদটি এত সত্য, এত ভালো যে সত্য হতে পারে না। এখানে আমার একটা বাক্য আছে, একটা বাক্য থেকে সিদ্ধান্ত করতে হয়েছে। আমি এই সংক্রান্ত একটা ম্যাজিক তোমাদের ইউটিউবে ইতিমধ্যেই ছেড়ে দিয়েছি। এইটা আমি তোমাদেরকে শিওর বলতে পারি কোনো বইয়ে আজ পর্যন্ত ছাপানো হয়নি। এই একটা বাক্য থেকে কি করে তিনটে বাক্য আমরা করব, এইটা কোনো বইয়ে এখনও পর্যন্ত দেওয়া হয়নি। আমি তোমাদের জন্য খুব সরলভাবে, আমিও মানে তোমাদের জন্য এই পড়াতে পড়াতে দীর্ঘদিন পড়াতে পড়াতে আমার অটোমেটিক চলে এসেছে সূত্রটা। তোমরা একবার দেখলেই, এত কঠিন জিনিস, মানে একটা বাক্যকে তিনটে বাক্য করা চরম কঠিন কাজ কিন্তু, কিন্তু তোমরা যদি ওই ভিডিওটা একবার দেখো তাহলেই কিন্তু এই ব্যাপারটা একদম একটা সূত্র করেছি তেইশ বারো তেরো, এই সূত্রটা তেইশ বারো তেরো মনে রাখো, এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা তিনটে বচন করে ফেলবো। আর এই তিনটে বচন করে ফেললে পরেই কিন্তু আমার কিন্তু হয়ে যাবে আকার। আমরা কিন্তু আকারটা দেখে দেখে লিখতে পারবো, সংস্থানটাও লিখতে পারছি, মূর্তিটা তোমরা শিখে গিয়েছো, দোষটা নাই এখানে, বৈধ হয়েছে এবং ব্যাপারটা হয়েছে শিলারেন্স, মূর্তিটা হয়েছে শিলারেন্স, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এই এই একটা বাক্য দিয়ে জানতে গেলে যদি এখনও পর্যন্ত কেউ জেনে না থাকো তাহলে এই ভিডিও আমি অবশ্যই গ্যারান্টি দিতে পারি যে তোমরা এই একটা বাক্য থেকে অতি সহজে করার মতো কোনো সূত্র তোমরা এখনও জানো না। হ্যাঁ, এইটা জোর গলায় বলতে পারি। এবার তোমাদের স্যারেরা অন্য উপায়ে টিক শিখিয়ে দিয়েছেন, কিন্তু আমার নিয়মটা তোমরা জানো না, তাই তোমরা এই ভিডিওটা দেখে ওই ব্যাপারটা আরও সহজে বোঝার চেষ্টা করো। এরপরে একদম লাস্ট পর্যায়ে পৌঁছে গিয়েছি, আরোহমূলক দোষ। দেখো জোয়ারের পরে ভাটা হয়, আগে চ্যাপ্টারে আলোচনা করেছি একশো একুশ পাতায়, তাই আলোচনা করলাম না। তারপরে দেখো পেঁচারা নিশ্চয়ই অশুভ, কেননা অগ্নিকাণ্ডের আগের রাতে সকালে পেঁচার ডাক শুনেছিল, এটা হয়ে যাবে কুসংস্কার। হ্যাঁ, কুসংস্কার, পেঁচার ডাক সেই রাতে পেঁচা ডাকেনি, অগ্নিকাণ্ড হয়নি, রাতে পেঁচা ডেকেছে অগ্নিকাণ্ড হয়েছে, পেঁচার ডাক শোনা অগ্নিকাণ্ডের কারণ। কুসংস্কার মানেই কাকতালীয় দোষ। যুক্তিটি কী লিখতে হবে বিচারে? দেখো যুক্তিটি একটি আরোহ অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ কুসংস্কার ও অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে পেঁচার ডাককে অগ্নিকাণ্ডের কারণ বলা হয়েছে, কিন্তু পেঁচা ডাকলেই যে অগ্নিকাণ্ড হবে এমন কোনো কথা নিশ্চিতভাবে বলা যায় না। এখানে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে মনে করা হয়েছে, কাজেই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, এই পর্যন্ত ছিল আমাদের এবিটিএ টেস্ট পেপারের আলোচনা। আমরা এরপর আলোচনা করব, তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিটিএ সম্পর্কে। আমি আজকেই এই বইটা কিনে এনেছি। আমি তোমাদের এই বইটা থেকে বাংলা সংস্কৃত দর্শনের অল এমসিকিউ এসএকিউ আলোচনা করব, তার সঙ্গে দর্শনের অল লজিক আলোচনা করব এবং সংস্কৃতর অল গ্রামার এবং অনুবাদ আলোচনা করব। এরপরে তোমাদের যদি আরও কোনো কিছু বিষয় থাকে তোমরা আমাকে কমেন্টে জানাবে, স্যার এই বিষয়টা বলুন। তোমাদের অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিল স্যার ডাব্লিউবিটিএটা আলোচনা করুন, সেই জন্য আমি বই এই বইটা আজ কিনে এনেছি। তাদের রিপ্লাইগুলো দিইনি, এই এই উত্তরগুলো করতে লাগবো, তখন তাদেরকে বলবো যে তোমাদের প্রবলেম সলভ করে দিয়েছি। ঠিক আছে, ধন্যবাদ, সকলে ভালো থাকো। এখনও পর্যন্ত ভিডিওটি যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে।